সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলেই ভালো আছো। হাজির হয়েছি নতুন একটি আপডেট নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তোমরা 30 জুন পরীক্ষা শুরু হবে এই নিয়ে অনেক দাবি করেছো বা আন্দোলন করেছো। তোমাদের দাবি হচ্ছে যে পরীক্ষাটা যাতে আরও পিছিয়ে দেয়। তোমাদের এই আন্দোলনের পরে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের কি জানালো বা তাদের মনোভাবটা কি বা তারা কি সিদ্ধান্ত নিলে সেই সম্পর্কেই তোমাদের এই ভিডিওতে বলবো। এখানে ডিবিসি নিউজ একটি নিউজ করছে, সেখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে যে 30 জুনে শুরু হবে এইচএসসি পরীক্ষা। ঢাকা শিক্ষা বোর্ড, অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ড থেকে জানিয়েছে 30 জুনেই তোমাদের পরীক্ষাটা শুরু হবে, অর্থাৎ পরীক্ষা পিছানো হবে না। এখানে বলা হয়েছে, দেখো, আসন্ন এইচএসসি পরীক্ষা এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে বলে একটি বিজ্ঞপ্তি গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এটিকে ভুয়া আখ্যায়িত করে বিভ্রান্ত না হওয়ার পরামর্শ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। এরপরে বলা হয়েছে যে আজ শনিবার সকালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের জরুরি বৈঠকে এই পরামর্শ দেওয়া হয়। এখানে আরও বলা হয়েছে, বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালের এইচএসসি পরীক্ষার শুরুর তারিখ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা শাখা কর্তৃক ইস্যু করা নয়। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত সময়সূচি অনুসারে আগামী 30 জুন থেকে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট সবাইকে এই ধরনের অপপ্রচার থেকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। পূর্ব ঘোষিত পরীক্ষা পেছানোর কোনো সিদ্ধান্ত হয়নি বলে নিশ্চিত করেছে আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের সমন্বয় ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর আবুল বাশারও। উল্লেখ্য যে গত 2 এপ্রিল চলতি বছরের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়। সূচি অনুযায়ী 2024 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী 30 জুন শুরু হবে। লিখিত পরীক্ষা শেষ হবে 11 আগস্ট আর ব্যবহারিক পরীক্ষা 12 আগস্ট থেকে 21 আগস্টের মধ্যে শেষ করতে হবে। রুটিন অনুযায়ী প্রথম দিন বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে। প্রতিদিন সকাল 10টা থেকে শুরু হয়ে পরীক্ষা চলবে দুপুর 1টা পর্যন্ত। তো তোমাদের যে দাবি ছিল যে পরীক্ষা এক মাস পিছানোর, এটির ব্যাপারে তারা সিদ্ধান্ত আগেরটাই যে তোমাদের পরীক্ষাগুলো 30 জুনে হবে। এবং তোমরা যেই ফেসবুকে যেই একটা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ ওইটা ভুয়া বিজ্ঞপ্তি, এটা তারা নিশ্চিত করেছে। তো এই ছিল তোমাদেরকে দেওয়ার মতন একটি আপডেট। আশা করি ভিডিওটি উপকার আসছে। আর এইচএসসি পরীক্ষা সম্পর্কিত সকল আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।